দামের গরুর মাংস দিয়ে হচ্ছে শোলা কচু রান্না করলে এতটা মজার হয় এটা জানা ছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের আমিও ভালো আছি। তো আমার আজকের রেসিপি হচ্ছে শোলা কচু দিয়ে আমি হচ্ছে মানে গরুর মাথার মাংস দিয়ে রান্না করব। তো এই জন্য আমি শোলা কচুটাকে আগে ভালোভাবে কেটে দিয়ে পরিষ্কার করে এখানে লবণ, হলুদ, একটু পানি দিয়ে আমি হচ্ছে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা হাফ সেদ্ধ করে আমি এটা নামিয়ে ফেলবো। এই তো হাফ সেদ্ধ হয়ে গেছে, এটা ছেঁকে নিচ্ছি। আর চুলাতে কড়াই বসিয়ে দেবো। এদিকে আমার দেখেন মাথার মাংসটা আমি একটু পিস ছোটো পিসে কেটে নিয়েছি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য, যেহেতু কচুটা তো আলুর মতোই অল্প সে মানে হচ্ছে তাড়াতাড়ি গলে যায় এই জন্য। তো এখানে আমি একটু পেঁয়াজ ভেজে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি তৈলের সাথে। দিয়ে দেবো গোটা কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হচ্ছে যাবতীয় যত মশলা আছে, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, জিরার গুঁড়া না সরি জিরা বাটা দিয়েছি, আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে আমি হচ্ছে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো হালকা কষাবো, অল্প একটু দুই তিন মিনিট কষানোর পরে আমি এখানে মাংসটা অ্যাড করে দেবো, কেননা মাংসটাও কষাতে হবে, তো দুইটা একবারে হয়ে যাবে, এতে সময় বাঁচবে। তো এই তো আমি হচ্ছে সব কিছু মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর একটু এক দেড় মিনিট এটাকে কষিয়ে আমি হচ্ছে এখানে মাংসটা দিয়ে দিব। আসলে এই মাংসটা হতেও বেশিক্ষণ সময় লাগে নাই, যেহেতু আমি ছোট পিসে কেটেছি যার জন্য একটু কম সময় লাগছে। তো এই তো দেখালাটা কত সুন্দর আসছে আসছে মশলার। তো এখন আমি মাথার মাংসটা এখানে অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে আমি এটাকে ভালো একটু কষিয়ে নিব। আমি মোটামুটি এটাকে পনেরো মিনিটের মতো বা বিশ মিনিট কষিয়ে নিচ্ছি। যেটা আলুটা মানে কচুটা দেওয়ার পরে তার বেশিক্ষণ রাখা যাবে না, এটা একবারে গলে যাবে, সেজন্য। এই তো দেখেন কিছুক্ষণ পর ফিরে আসছি। হুম কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যে মাংসটা ভালোভাবে হচ্ছে মানে গলে যায়, মানে সেদ্ধ হয়ে যায়। এই তো এখন দেখেন নাইস একটা কালার আসছে। আর এখানে আমি আলুটা মানে কচুটা, আমি বারবারই আলু বলি, হ্যাঁ কচুটাকে হচ্ছে এখানে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর আমি এটাকেও ভালোভাবে কষিয়ে নিব সময় ধরে, একবারে মশলার সাথে ভাজা ভাজা কষাবো। তারপর আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেবো। তো এই তো ফুটন্ত গরম পানি বা কুসুম গরম পানি যেটাই দেন, তবে গরম পানি দিবেন, এটা হচ্ছে বিষয়, না হয় তরকারিটি একটু পানসে লাগবে। তো এই যে দেখেন আমি এখন পানিটা দিয়ে আর বেশিক্ষণ অপেক্ষা করবো না। আমার রেসিপিটা একবারে শেষের দিকে, আপনারা হচ্ছে রেসিপিটি ভালো মানে খুব সহজেই রান্না করতে পারবেন, একবার রান্না করে দেখবেন ইনশাল্লাহ। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এই যে দেখেন ফাইনাল লুক, হ্যাঁ কত সুন্দর আসছে। আসসালামু আলাইকুম।